বাবা বাবা বা
সে রাজন ঠাকুরের ঘরে সেই ধরু বেটা নাকি সেই
বাবা। তো বন্ধুরা সকলের খাওয়া দাওয়া হয়ে গেল, বলছে লবণ করা হয়ে গেল। এবার লবণ করা পরে মামুন দেখতে পাচ্ছ এখানে কি রান্না দেখে ব্যস্ত। আর আমি একটু ছিলাম না, একটু বাইরে গেছিলাম, ওই জন্যে এই যে সবজি কাটা, সবজি কাটা তো হয়ে গেছে অলরেডি, তারপরে রান্না করতে বসে গেছে।
এই দেখো, এই দেখো, তুমি দেখো জলটা কেন আমি দিয়েছি, দেখো বাবু কি করছে, প্যান্টটাকে ভিজেই ফেলছে। লাইটটা জ্বালাও না, ভালো আছে তা আছে।
হ্যাঁ তো মামুন এবার বলো কিছু, যে আজকে মেনু মানে মেনু কি কি আছে আজ?
আজকে মেনু আছে শাক ভাজা, ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, পেঁপে ভাজা, মূলো ভাজা, আলু ভাজা, আর বাঁধাকপির তরকারি, মাছের ঝোল আর টক।
হুম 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 মাছের ঝোল ফুলকপি দিয়ে নাকি?
হ্যাঁ,
তা ফুলকপি বাঁধাকপি টমেটো তুমি তো খেতে পাও না, আর পালং আর শাকও তুমি এক বছর থেকে খাও না, তাহলে এখন আজকে খেলে বেরিয়ে সব।
তাই তো ভাবছি কি করবো।
<laughs>
না না, বানানো হয়নি। বাঁধাকপি বুনিয়ে তাহলে এখানে তাকাও বলে দেখাও তুমি, বাঁধাকপিটা টেস্টি আলাদা হবে তাহলে।
কিন্তু আমাদের দিকে নবান্নে কোনো ই হয় না লাই,
খাওয়া দাওয়াটাই হয়
মানে কোনো অনুষ্ঠান বা আত্মীয় স্বজন এগুলো খুব কমই আসে।
ওইসব বই দিতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বীরভূম বলতে গেলে বোলপুর সিউড়ির ওই সাইডে অনেক কিছু অনুষ্ঠান থেকে আত্মীয় স্বজন থেকে অনেকে আসে,
হ্যাঁ,
কিন্তু আমাদের এদিকে সেইগুলো নেই।
না ওইসব কিছু না।
এই টক
না, ওগুলো ভাজা হবে।
ও ভাজবে,
ধান কাটা চলবে তাই সেই বলে ওরা সব আসে।
হ্যাঁ সেইটাই। আর আমাদের এই দশ তারিখে তো এখনো মাঠে ধান পড়েই আছে, আর বীর
আর আমাদের বীরভূমের ওইদিকে, মানে আমার মায়ের বাড়ির ওইদিকে প্রায় কুড়ি পার হয়ে আর কি নবান হয়।
হ্যাঁ, ধান কাটা হয়ে যাবে তখন সব আবার।
মানে ধানগুলো তখন কাটা হয়ে যায়। হুম হুম হুম, ওই জন্যে নবানটা সুস্থভাবে করতে পারে আর কি। আর ধুমধামটা বেশ করে সবাই, অনেক জায়গাতে প্রোগ্রাম হয়, অনেক জায়গাতে। এ বাবু এই দেখো মামুন কি করলে দেখো একবার।
তুমি একটু নিয়ে যাও তো ওইদিকে, ওই ওখান দিয়ে সাথী নিতে এসেছিল, গেল না।
কোথায় নিয়ে যাবো? সাথী কই? সাথী মাহি। হুম
কালীতলা দিয়ে একবার নিয়ে যাও তুমি, ঠাকুর দেখে নিয়ে এসো যাও।
এ বাবা চলো, ঠাকুর দেখিয়েছে, ঠাকুর ঠাকুর ঠাকুর। আর বন্ধুরা আমাদের পাড়াতে অন্নপূর্ণা ঠাকুর এমনিতে প্রত্যেক বছরই হয়, মানে আমরা সেই করে এসেছি ছোট থেকে, তখন থেকে অন্নপূর্ণা আমরা করি। তো এই বছর হয়েছে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
খাবো।
কোথায় গেছিলে?
এই তো কালিকায়।
কালীতলাতে? পুজো হয়ে গেল? পুজো হয়ে গেল? ও হচ্ছে
কি নিতে এসেছিস মা তুই?
এ খেলি না।
কপির তরকারি, বাঁধাকপির, এই যে মা কাটতে লেগেছে।
অর্ধেক কেটে দাও।
আমি জানি না এইসব কিছু, ঠাম্মিকে বলো।
চলো বাবু, ওরে কাটে দাও খানিক, দাও খানিক, এখানে দিয়ে দাও ওকে।
তুমি কেটে দাও, তুমি এখানে কেটে দাও, আমি একটু ব্যস্ত আছি, এগুলো একসাথেই করেছি তো আলাদা করছি আর কি।
মূলো আর কি আলু নাকি পেঁপে, সব এক জায়গাতে করে দিয়েছে নাকি?
মূলো, আলু, পেঁপে। হুম,
হুম, তাহলে এক ইতে করো। এ বাবু, এই এই হাত জ্বলবে, হাত জ্বলবে, চলো। লে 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 লে। বাবা রে বাবা রে,
যাবা দিদি এদিকে। আমার নতুন জুতো এদিকে সব।
ভাজাভাজি হলো?
এই যে চলছে,
চলছে। ও আর ডাল হবে নাকি?
ডাল হবে, মাছ ভাজা, মা ওখানে বাঁধাকপি রাঁধছে
মা কই? ও এখানে উনুন ধরেছে। চলো বন্ধু তোমাদেরকে দেখাই।
মাথা দিয়ে।
তো এখানে মামন ভাজাভুজি করছে, আর এখানে মা দেখতে পাচ্ছ কপি তরকারি করে নিচ্ছে, আর এখানে এই যে ভাতটা কমপ্লিট। তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে নাকি?
এখনো টকের সবজি বানাতে হবে।
এখনো সবজি টকের তো একবারে বানাতে পারেনি?
হুম, এখন আমি ভাবছি এগুলো করে নিয়ে তারপরে বানাবো।
হুম, সেটাও ঠিক। তাহলে করে নাও, আমি এখানে ব্যস্ত হবো কাজে।